হোলি শিট ম্যান, আজকে চ্যাম্পিয়ন্স লিগের এটা কি একটা ম্যাচ ডে গেছে। লাইক সিরিয়াসলি যতটা ম্যাচ গেছে প্রত্যেকটা চারটা পাঁচটা ছয়টা সাতটা করে গোল ভাই। মানে আজকে কি গোলের বন্যা বয়াই দিছিনি আমার বার্সা থেকে শুরু করে পিএসজি, পিএসভি, মানে সবাই একদম। আর বিশেষ করে সবচেয়ে <laughs> মজার যে জিনিস যেটা হয়েছে, আর্সেনাল আতলেতিকো মাদ্রিদ এমন ধুলাই দিছে রে ভাই, যেটা বলার কথা না। সো একটা একটা করে প্রত্যেকটা ম্যাচ নিয়ে কথা বলার চেষ্টা করো। সো প্রথমে শুরু করে আমার নিজের ক্লাবের কথা, বার্সা ভার্সেস অলিম্পিয়াকসকে নিয়ে। এবং এই ভিডিওতে কিন্তু আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে টাইম স্ট্যাম্প দেওয়া থাকবে, আপনি কোন ম্যাচ স্পেশালি দেখতে চাচ্ছেন, কোন ম্যাচ নিয়ে কথা হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকটা টাইম স্ট্যাম্প দিয়ে রাখবো। সো আপনি আলাদা করে আপনার ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। সো প্রথমে বলি Barca versus Olympiacos match. So El ক্লাসিকোর আগে বার্সার এটা লাস্ট ম্যাচ ছিল, অ্যান্ড পিএসজির কাছে হারার পর আমাদের দ্বিতীয় হোম ম্যাচ এই চ্যাম্পিয়ন্স লিগ সিজনের তৃতীয় ম্যাচ ডে। সো আমাদের প্রথম নিউক্যাসল ম্যাচ জিতছি, তারপরে পিএসজির কাছে আমাদের হোম গ্রাউন্ডে হারছি দুই এক গোলে, তারপর আজকে এটা হচ্ছে আমাদের তৃতীয় match day and we are flying. মানে বার্সা অলিম্পিয়াকোসকে তো মানে এটা এক্সপেক্টেড ছিল, অ্যান্টিসিপেটেড ছিল যে অলিম্পিয়াকোস বার্সার কাছে কোনো পাত্তা পাইবে না, বাট ছয় এক গোলের যে একটা স্কোর লাইন ভাই, অ্যান্ড স্পেশালি আজকে কিন্তু কয়েকটা প্লেয়ারের কথা না বললেই নয় ভাই। ফার্মিন লোপেজ ভাই, মানে চেলসি আমাদের সাথে একটা ফাইজলাম ঠিক করছিল, মনে আছে নি আপনাদের, যে লাস্ট সামার ট্রান্সফার উইন্ডোতে চেলসি আমাদেরকে অফার দিছিল পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো দিয়ে নাকি আমরা ফার্মিন লোপেজকে বিক্রি করে দিতাম। চেলসিকে দৌড়াই না কানের চার আঙ্গুল নিচে একটা মারা উচিত, এই ফাইজলামো করার জন্য কানের চার আঙ্গুল নিচে মারা উচিত। এন্ড বার্সা ওরে বিক্রি করছে, বিক্রি করবে না এটা এক্সপেক্টেড ছিল, যদি বিক্রি করে দিত মানে আমরা আর কি একটা বুলেট ডজ করছি, বিশ্বাস করেন একটা, এটা যদি বার্সা কোনোভাবে ফিনান্সিয়াল ক্রাইসিসের চাপে পড়ে যদি বিক্রি করে দিত তাহলে কিন্তু এটা হয়তো মানে আমাদের বার্সার ইতিহাসে সবচেয়ে বড় একটা ফ্লপ সেল হইতো আর কি। তো যাই হোক ওইদিকে না যায়, আজকে Fermin Lopez brace, sorry brace না ব্রেস করছে মার্কাস রাশফোর্ড, হ্যাঁ এই ফার্মিন লোপেজ করছে হ্যাটট্রিক। ও ভাই হ্যাটট্রিক তো এত মধুর একটা হ্যাটট্রিক, আপনি কিভাবে ডিনাই করবেন? ফার্মিন লোপেজ বুলেট শট থেকে শুরু করে হেড, ভাই কি ছিল না আজকে। তো ফার্মিন লোপেজের আজকে সুপার স্কোরে তার রেটিং ছিল টেন আউট অফ টেন, তাহলে বুঝেন যে আজকে ফার্মিন লোপেজ কতটা। হ্যাঁ, তারপরে মার্কাস রাশফোর্ড, মার্কাস রাশফোর্ড ভাই মিস্টার চ্যাম্পিয়ন্স লিগ, চ্যাম্পিয়ন্স লিগের এই সিজনের সবচেয়ে স্টিল এখন পর্যন্ত সবচেয়ে বেশি গোল কন্ট্রিবিউশনের মার্কাস রাশফোর্ড, পাঁচটা গোল কন্ট্রিবিউশন, জিএনএ চারটা গোল, তিন ম্যাচের মধ্যে চার গোল, একটা অ্যাসিস্ট।
নিউক্যাসলের বিপক্ষে দুইটা গোল, আর আজকে অলিম্পিয়াকসের বিপক্ষে দুই গোল অ্যান্ড পিএসজির বিপক্ষে একটা অ্যাসিস্ট ছিল। সো মোট পাঁচ গোল, চার গোল এক অ্যাসিস্ট, মোট পাঁচটা। সো এই সিজনে আমাদের বেস্ট সাইনিং নিঃসন্দেহে মার্কাস রাশফোর্ড। মানে লিগের মধ্যে ওই এতটা লাকি হয় না যে গোল পাই যাইতেছে, বাট চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটি আইলেই মানে মার্কাস রাশফোর্ড প্রাইম লেভানডস্কি হয়ে যাইতেছে। আমাদের লেভানডস্কি নেই, অনেক নেই, রাফিনহা নেই, মানে রাফিনহার পজিশনও মার্কাস রাশফোর্ড কাভার করতেছে, লেভানডস্কির পজিশনও এই মার্কাস রাশফোর্ড কাভার করতেছে, মানে ওই কোন জায়গায় নাই। আপনি মার্কাস রাশফোর্ডকে কি দিয়ে বলবেন বলেন, কি দিয়ে বলবেন? তো মার্কাস রাশফোর্ড আজকে ব্রেস করছে অ্যান্ড ডিজার্ভ ছিল, মানে ডিজার্ভ ডিজার্ভিং দুইটা গোল ছিল। আপনি কোনোভাবে মার্কাস রাশফোর্ডের গোল বলতে পারবেন না এই হয়েছে ওই হয়েছে। অ্যান্ড আজকের বার্সার ম্যাচের মধ্যে একটা জিনিস আমার ব্যক্তিগতভাবে খারাপ লাগছে যে রেফারিং এই অলিম্পিয়াকসকে একটা রেড কার্ড দেওয়া হয়েছে, ওইটা আসলে কোনোভাবে রেড কার্ড হয় না। অবশ্য সেকেন্ড ইয়েলো দিয়ে রেড কার্ড দিয়েছে, বাট ওইটা ইয়েলো কার্ডও হয় না, সফট একটা ইয়েলো কার্ড ছিল অ্যান্ড সফট ইয়েলো কার্ড থেকে রেড কার্ড হয়েছে। এখানে আপনি আর্গিউ করতে পারবেন, পক্ষেও করতে পারবেন, বিপক্ষেও করতে পারবেন, কোনো মানে দুই দিক দিয়ে আর কি উপায় আছে। বাট আমি পার্সোনালি এটার বিপক্ষে আমি আর্গিউ করব, কারণ এত সফট বাই চ্যাম্পিয়ন্স লিগের মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচের মধ্যে এত সফট ইয়েলো কার্ড দিয়ে সেকেন্ড সেকেন্ড ইয়েলো দিয়ে আপনি যদি লাল কার্ড দিয়ে প্লেয়ার মাঠে পালিয়ে দেন, তারপর দেখেন কিন্তু এই রেড কার্ড পাওয়ার পরে অলিম্পিয়াকসের কিন্তু একের পর এক গোল খাইছে, তারপর খাইতে খাইতে ছয়টা খাইছে। এন্ড তারপর আমাদের লামিন ইয়ামাল, ভাই লামিন ইয়ামাল রিসেন্টলি অনেকটাই মানে ইরিটেটিং হয়ে গেছে। ও আজকে গোলটা করে পেনাল্টি মার্কাস রাশফোর্ড কিন্তু আদায় করছে। মার্কাস রাশফোর্ড পেনাল্টি আদায় করার পরে গোলটা করছে লামিন ইয়ামাল। ভাই ও তুই পেনাল্টি আদায় করে গিয়ে সেটা crown celebration, what the fuck man, like মানে এটা বার্সা মেন্টালিটি না, বার্সার সাথে বার্সা প্লেয়ারদের সাথে এই মেন্টালিটি যায় না। আমরা আহ মেসিকে দেখছি এত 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 রেকর্ড ভাঙতে, রেকর্ড গড়তে, কিন্তু মেসিকে কখনো আমরা এইভাবে দেখি নাই। সো লামিন ইয়ামাল সিরিয়াসলি মানে ও আমার আমার নিজের প্লেয়ার না হইলে আমি ওরে উঠতে বসতে গালি দিতাম ভাই, বাট আমার নিজের প্লেয়ার আমি কি বলবো। তারপর আমার যতটুকু বলা উচিত আমি ততটুকু আমি বলি। এন্ড তারপরে আমাদের মিডফিল্ডের মধ্যে পেদ্রি, পেদ্রিকে ম্যাচের এক পর্যায়ে আমার মনে হয়েছিল যে হান্সি ফ্লিকের উচিত পেদ্রিকে নামায় দেওয়া, কারণ পেদ্রিকে থামানোর জন্য আজকের ম্যাচে অলিম্পিয়াকসের প্লেয়াররা তিন তিনটা ইয়েলো কার্ড পাইছে পেদ্রিকে থামানোর জন্য, তিনটা মানে স্পেসিফিক্যালি পেদ্রিকে থামাইতে গিয়ে পেদ্রিকে টেকেল দিতে গিয়ে অলিম্পিয়াকস তিনটা ইয়েলো কার্ড পাইছে। তাহলে বোঝেন আজকে পেদ্রির উপর কতটা টর্চার গেছে।
সো আমাদের আজকের এত বড় একটা স্কোর লাইন দেখে আবার অনেক খুশি হয়ে যায় না, আমাদের অনেক ডাউন সাইড ছিল আমাদের ডিফেন্সিভলি। আজকে হয়তো অলিম্পিয়াকস এত বড় কোনো দল না, এই জন্য আমরা বাইচা গেছি। অ্যান্ড ওরা একটা রেড কার্ডও পেয়ে গেছিল, আমরা কিন্তু একটা গোলও কনসিড করি, যে গোলটা কনসিড করি ওইটা কিন্তু কোনোভাবেই কনসিড করা উচিত ছিল না আমাদের, এটা ডিফেন্সিভ এরর ছিল অ্যান্ড স্পেশালি আমাদের জোলস কুন্দের এরর ছিল। জোলস কুন্দে আজকে ম্যাচের মধ্যে অনেকবার বল লস করছে। রিসেন্ট টাইমে জোলস কুন্দে একই ম্যাচের মধ্যে আপ সাইড ডাউন হয়ে যাইতেছে, মানে এ আপনার ধরেন চল্লিশ মিনিট ভালো পারফরমেন্স করতেছে, ষাট মিনিট খারাপ করতেছে, ষাট মিনিট ভালো করতেছে, চল্লিশ মিনিট খারাপ করতেছে, মানে জোলস কুন্দের অবস্থা এই মানে কিরকম যেন ঠেকতেছে। তো আজকের ম্যাচ নিয়ে আমি অবশ্যই সন্তুষ্ট, কারণ এল ক্লাসিকোর আগে এরকম একটা স্কোর লাইন আমাদের মোটিভেট করবে, আমাদের প্লেয়ারদেরকে মোটিভেট করবে অ্যান্ড অবশ্যই আমাদের ফ্যানদেরকে তো এনজয়মেন্ট দিছেই। তো দেখা যাক পরবর্তী আমাদের এল ক্লাসিকোতে এরকম একটা স্কোর লাইনকে আমরা আশা করতে পারি। আমাদের কিন্তু রাফিনহা কিন্তু ফিরতেছে। তো আমাদের পরবর্তী কথা হচ্ছে আর্সেনাল ভার্সেস আতলেতিকো মাদ্রিদ। তো এই ম্যাচটা শুরুর আগেই কিন্তু সবাই অনেক ফাইজলামো টাইজলামো করতেছিল যে আর্সেনাল এই করবে সই করবে, আতলেতিকো মাদ্রিদ এই করবে সই করবে, মানে সব প্লেয়ার নিয়ে আর কি নিজের ডিফেন্সে ডিফেন্স লাইনে বসে থাকবে, যেটা অবশ্য কোনো দলই করছিল না আজকে। না, আজকে দুই দলই একজন আরেকজনের গলার মধ্যে চিপা দিয়ে ধরতেছিল, পাড়া দিয়ে ধরতেছিল। অলমোস্ট ফিফটি ফাইভ মিনিট পর্যন্ত কিন্তু মানে শিয়ানে শিয়ানে লড়াই হয়েছে, মানে খেল দেখার মতো একটা ম্যাচ ছিল। বাট পাঁচ পঞ্চাশ মিনিটের পরে ওইটা আর দেখার মতো কোনো ম্যাচ ছিল না, ওইটা অলমোস্ট মানে ওয়ান সাইডেড একটা ম্যাচ হয়ে গেছে। আর্সেনাল আসলে তাদের নামটা আর্সেনাল এফসি থেকে সেট পিস এফসি রাখা দেওয়া উচিত, কারণ প্রথম গোলটা আসে এই সেট পিস থেকে। ভাই Declan Rice set piece নেওয়ার master, Declan Rice set piece নেওয়ার মাস্টার। অ্যান্ড আজকের ম্যাচের মধ্যে কি ছিল না বলেন, আর্সেনাল শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ম্যাচ একদম প্রেস করে গেছে। এন্ড ডিফেন্সিভলি আর্সেনাল যে এত সলিড, বিশ্বাস করেন আমি আজকে একটা কথা বলি, আর্সেনাল এই সিজনের মধ্যে আর্সেনাল এই সিজনের মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে মানে one of the best contender, মানে একমাত্র কন্টেন্ডার না হইলেও যদি কোনো কন্টেন্ডার থেকে থাকে তাহলে সেই তালিকার মধ্যে আর্সেনাল আছে। মানে আর্সেনালকে আপনি এত সহজে এই সিজনে বাদ দিতে পারবেন না। প্রিমিয়ার লিগের মধ্যে কিন্তু তারা এখন লিডিং পজিশনে আছে। তো এই জিনিসটা কিন্তু ফাইজলামও না, যদি তারা প্রিমিয়ার লিগের মধ্যে আবার বটল না করে তাহলে কিন্তু প্রিমিয়ার লিগের মধ্যে তাদের এখনকার সিচুয়েশন অনেক ভালোই দেখা যাচ্ছে। এই লিভারপুল বটল করছে অ্যান্ড ম্যানচেস্টার সিটি তো অলরেডি টপ ফোরে মেবি আছে অলরেডি। সো এখনো অবশ্য এত লেট হয়ে যায় নাই, সিজন খালি শুরু হয়েছে এখন জাস্ট অক্টোবর, বাট অনেক কিছু বলে অক্টোবরের স্কোর লাইন অনেক কিছু বলে। সো আর্সেনাল আজকে ম্যাচে আতলেতিকো মাদ্রিদকে পুরাই ট্রাশ করছে, পুরাই হিউমিলিয়েট করছে অ্যান্ড দিয়েগো সিমিওনে পুরাই ক্লুলেস ছিল, সেকেন্ড হাফের পরে পুরাই ক্লুলেস ছিল।
তরমুজ ব্যবসার আজকে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। অন্যদিকে ভাই পিএসজি লেভারকুসেন রে মানে এমন একটা পিডানি পিডাইছে, সাত দুই গোলের একটা স্কোর লাইন, চিন্তা করতেছেন। এন্ড মজার বিষয় হচ্ছে দুই দলেরই কিন্তু রেড কার্ড আছে। লেভারকুজেনও রেড কার্ড পাইছে, পিএসজিও রেড কার্ড পাইছে, দুই দলে কিন্তু দশ জনের দল ছিল। আহ মানে ওই ম্যাচটা আমি পুরোপুরি দেখি নাই, আমি স্কোর লাইন দেখছি। এন্ড লেভারকুজেন প্রথমে কিন্তু গোল করে আগাই গেছে, গোল করে আগাই গেছিল লেভারকুজেন, তারপরে পিএসজি গোল করে এন্ড পিএসজি টানা দুই গোল করার তারপরে কিন্তু লেভারকুজেনের কাছে একটা চান্স আসছিল যে ইকুয়ালাইজ করার, কিন্তু তারা মিস করছে। এন্ড আপনি বড় বড় টিম লাইক পিএসজির সাথে যদি চান্স মিস করেন, আপনি লেভারকুজেন অনুযায়ী পিএসজি অবশ্যই বড় দল, তো আপনি বড় দলের বিপক্ষে যদি চান্স মিস করেন ওইটা আপনার গলার কাটা হয়ে দাঁড়াবে। তো শেষ ম্যাচ পর্যন্ত গিয়ে স্কোর লাইন দাঁড়াইছে সাত দুই এর। এন্ড আজকের স্কোর লাইন গুলা কিন্তু আপনি যদি খালি দেখেন, আহ বার্সার কথা গেল, আতলেতিকো মাদ্রিদের কথা গেল, পিএসজির কথা গেল, এখন আসছে পিএসবি, পিএসজি গেছে পিএসভি ভার্সেস নেপোলি। মানে এই স্কোর লাইন বাই কোনোভাবেই কাম্য ছিল না, ছয় দুই, মানে ছয় দুই কিন্তু নেপোলি জিতছে না, নেপোলি খাইছে ছয় গোল, দিছে দুই গোল, মানে পিএসভি, পিএসজি না পিএসভি ছয় গোল দিছে নেপোলি রে ভাই, ফাইজলামও নাকি এটা? মানে নেপোলির কাছ থেকে এটা আমার আজকে কোনোভাবেই <coughs> কাম্য ছিল না, অ্যান্টিসিপেটেড ছিল না আজকের এটা, এটা পুরোপুরি হিউমিলিটিং। মানে আজকের স্কোর লাইন প্রত্যেকটা কিন্তু এক একটা মানে জবরদস্ত, বা একমাত্র ম্যানচেস্টার সিটি বাদে ম্যানচেস্টার সিটি দুই গোল, দুই, দুই শূন্য গোলে জিতছে ভিলারিয়ালের সাথে। তো ওইটা আসতেছি। তো নেপোলি এই ম্যাচটা আসলে নেপোলির কনসার্নিং আছে, নেপোলি কিন্তু আপনার সিরিয়াতেও কিন্তু অনেকটাই বটল করা শুরু করে দিছে অলরেডি। সো টানা হারতেছে সিরিয়াতে। নেপোলির অবস্থা এই মুহূর্তে খুবই শোচনীয়, লাইক আতলেতিকো মাদ্রিদ, মানে নেপোলির অবস্থা ঠিক দেখতেছি না। অ্যান্ড অন্যদিকে the chosen one মানে জোসে মরিনিওর বেনফিকা খাইছে তিন দল, তিন গোল ডর্টমুন্ডের কাছে। ম্যাচ আমি দেখি নাই, জাস্ট আপডেট আর কি আপনাদের দেখলাম। মানে জোসে মরিনিও আসার পর এখন পর্যন্ত কি ম্যাচ জিতছে? চ্যাম্পিয়ন্স লিগে তো ম্যাচগুলো হারছে আমার জানা মতে। আমি তো পর্তুগিজ লিগ ফলো করি না, পর্তুগিজ লিগ আমার এতটা মানে একদমই ফলো করা হয় না, সো আমার জানা নেই ম্যাচ জিতছে কি না। মানে জোসে মরিনিওর ইন্টারভিউ ছাড়া ওর মাঠের মধ্যে আমি কোনো পারফরমেন্স দেখতেছি না। আজকের ম্যাচে আমি কয়েকটা ফেসবুকে আসার পর কয়েকটা ছবি দেখছিলাম জোসে মরিনিওর এইভাবে ওইভাবে, মানে ওর রিয়াকশন গুলো আর কি সবাই ভালোবাসে। ওর পোস্ট ম্যাচ এই প্রেস কনফারেন্সগুলা, প্রি ম্যাচ প্রেস কনফারেন্সগুলো সবাই ভালোবাসে, কিন্তু খেলার মধ্যে ভাই অবশ্য নিউক্যাসেল অ্যান্ড বেনফিকা কোনো সেম দল না, আকাশ পাতাল তফাৎ আছে, ওইটা একটু মানা যায় আর কি। অ্যান্ড আরো কয়েকটা আপডেট দিয়ে দিই। এই যে ম্যানচেস্টার সিটি ভিলারিয়াল ম্যাচটা, এটা আমি একটু দেখছি। ম্যানচেস্টার সিটির কাছে সবচেয়ে বড় কনসার্নিং বিষয় এখন কি জানেন? ম্যানচেস্টার সিটির সবচেয়ে বড় কনসার্নিং বিষয় যেটা পেপ গার্দিওলা ওই দিন কিন্তু বলছে যে একমাত্র আর্লিং হল্যান্ড গোল পাইতেছে। আজকে অবশ্য বার্নার্দো সিলভা গোল পাইছে, অ্যান্ড ওই গোলটা কিন্তু একটা বিউটিফুল একটা গোল ছিল, বিশ্বাস করেন আমি গোলটা আমি দেখছি, সো বিউটিফুল একটা গোল ছিল, বাট আর্লিং হল্যান্ড কিন্তু প্রথম গোলটা করে। অ্যান্ড পুরো ম্যাচের মধ্যে কিন্তু ভিলারিয়াল আর আজকের এত এত গোলের মধ্যে ছয় সাত মানে চার পাঁচ এই গোলের মধ্যে ম্যানচেস্টার সিটি ভিলারিয়ালের কাছে ভিলারিয়ালের সাথে দুই শূন্য গোলে ম্যাচ জিতছে। অবশ্য থ্রি পয়েন্টস পাইছে, বাট আপনার মানে এটা অবশ্যই কনসার্নিং একটা বিষয়, এটা পেপ গার্দিওলা নিজেও জানে। আমার কথায় আর কি হইব ভাই, আমি জাস্ট আপনাদেরকে একটা ওভারভিউ দিয়ে দিলাম আর কি। তারপরে ডর্টমুন্ড ভার্সেস কোপেনহেগেন, তো এখানেও কিন্তু চার গোল হয়েছে, ডর্টমুন্ড চার গোল দিয়েছে কোপেনহেগেন, কোপেনহেগেন দিয়েছে দুই গোল। মানে আজকের ম্যাচ গোল একের পর এক দিয়াই গেছে ভাই, মানে আপনি কোনটারে বাদ দিবেন, কোনটারে কোনটারে ধরবেন। এন্ড অন্যদিকে চার গোলের কথা যেহেতু বলতে আসি, ইন্টার মিলান ইন্টারন্যাশনালে তারা চার শূন্য গোলে হারাইছে কারে? ইউএসভি, মানে পিএসজি, পিএসভি, ইউএসবি সবকিছুই আর কি আজকের ম্যাচের মধ্যে, মানে আজকের ম্যাচের মধ্যে ছিল আর কি। সো ইউএসভি রে ইন্টারন্যাশনালে, অনেকে বলতে পারে না ইন্টারন্যাশনালে, সো ইন্টারন্যাশনালে তারা চার শূন্য গোলে পি সরি ইউএসভির সাথে জিতছে। সো আজকের ম্যাচ ডে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ডে থ্রি ছিল পুরো গোলের বন্যা। অলমোস্ট গত সিজনের এই নতুন ফরম্যাটে ম্যাচ শুরু করার পর থেকে কিন্তু পুরো ম্যাচের এই যে গোল একের পর এক গোল আসতে আসে আসতে আসে এরকম সিস্টেম চলে গেছে। তো মানে এটা আর কি এখন চ্যাম্পিয়ন্স লিগের নিয়ম হয়ে গেছে যে ম্যাচ ডে আসলে ছয়টা সাতটা পাঁচটা ছয়টা গোল হইবেই। তো এই ছিল আজকে আমাদের পিএসজি থেকে শুরু করে বার্সা, ডর্টমুন্ড, এই সম্পূর্ণ আজকের চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ ডে থ্রির ওভারভিউ, পোস্ট ম্যাচ ওভারভিউ। আমি দুইটা ম্যাচ আমি স্পেশালি দেখছি, বার্সা আর্সেনাল, অ্যান্ড তিনটা ম্যাচ বলতে হয় যে আপনি ম্যানচেস্টার সিটির কথা, আমি তিনটা ম্যাচের ওভারভিউ একটু খুললা খুললা দেওয়ার চেষ্টা করছি, পাশাপাশি বাকি ম্যাচগুলোর আপডেট স্কোর লাইন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আর কি। সো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এবং ডেইলি ফুটবল আপডেটস কিন্তু আমাদের নিউজ চ্যানেলের মধ্যে আপলোড করা হয়, ওইগুলো আপনি চেক দেন। ফুটবল বিশ্বের প্রত্যেকটা খবর আপনি খুঁজা খুঁজে গিয়ে বাইর করতে হবে না, আমরা আপনার জন্য, আমি আপনার জন্য খুঁজে খুঁজে বাইর করে আনি। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। Football all along, free Palestine.